আজকের যে আমল নষ্ট হয় কি কি কারণে, অনেকগুলা কারণ আছে। আজকে আপনাদের সামনে নির্বাচিত 11টা কারণ বলবো, যেসব কারণে আমাদের আমল নষ্ট হয়ে যায়। এক নাম্বার কারণ হলো আল্লাহর আয়াত অস্বীকার করলে, আল্লাহর আয়াত অস্বীকার করলে আমল নামা বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সূরা আলী ইমরান 21-22 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। উলাইকা আল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করে, যারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে এবং তাদেরকে অন্যায়ভাবে হত্যা করে, মানুষের মধ্যে যারা ইনসাফের আদেশ করে, মানুষের মধ্যে যারা ভালো কাজের আদেশ করে, তাদেরকে যারা অন্যায়ভাবে হত্যা করে, তো আল্লাহ বলেন তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দেন। উলাইকাল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এরা তারা উলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যাদের আমলনামা দুনিয়া আখিরাতে বরবাদ। ওয়া মা লাহুম মিন নাসিরিন, আর তাদের কোনো সাহায্যকারী নেই, তাদের কোনো কি নেই, সাহায্যকারী নেই। তাহলে আমলনামা বরবাদের এক নাম্বার কারণ জানলাম, আল্লাহর কোনো আয়াত কোনো নিদর্শন যদি অস্বীকার করি আমলনামা বরবাদ। দুই নাম্বার কারণ, পরকালকে যদি কেউ অস্বীকার করে, কি কে অস্বীকার করে? পরকাল। এখন আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আপনার একজন প্রশ্ন করলো পরকাল বিশ্বাস করেন? কয় না, এটা আছে বলে আমি বিশ্বাস করি। তো নামাজ কেন পড়েন? হ্যাঁ, মানে সাক্ষাৎকারে আপনি খুব ভাব নিয়ে বুঝান যে আমি খুব জ্ঞানী। দেখবেন যারা পরকাল বিশ্বাস করে না, এরা একটা ভাব নেয় অনেক জ্ঞানী, এরকম একটা ভাব নেয় আর কি, যে না আমি অনেক কিছু জানি, অনেক কিছু বুঝে, এরকম বুঝায়। হ্যাঁ, আসলে যে হ্যাঁ কিছু বুঝে না, এটা নিজেও বুঝে না। মানে যারা পরকাল অস্বীকার করে, অথচ তাদের শরীর দিয়েই তাদেরকে বোল্ড করা যায়, মানে তাদের শরীরটা দিয়েই তাদেরকে আটকায় রাখা যায় মরণ পর্যন্ত। যারা নাস্তিক আল্লাহ বিশ্বাস করে, তাদের শরীর থেকে আপনি দুই তিনটা প্রশ্ন করবেন, মরণ পর্যন্ত জবাব দিতে পারবে না। তো বইলা দিবেন যে এই জবাব যেদিন দিতে পারবেন সেদিন আল্লাহর ব্যাপারে প্রশ্ন করেন, আগে আপনি নিজেরটা জবাব দেন। তো তার শরীরের ব্যাপারে সে কোনো জবাব দিতে পারে না, সে আসছে আল্লাহরে অস্বীকার করে, সে পরকালকে অস্বীকার করে, আর ভাব ধরে আমি অনেক শিক্ষিত, আমি অনেক কিছু বুঝি।
তো আমল বরবাদ হওয়ার দ্বিতীয় কারণ পরকাল অস্বীকার করা। সূরা আরাফের 147 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিলিকাইল আখিরাতি ওয়া আতরাফনাহুম ফিল হায়া ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিলিকাইল আখিরাহ হাবিতাত আমালুহুম হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। যারা কুফরি করে, ওয়াকাযযাবু বিলিকাইল আখিরা, আখিরাতের সাক্ষাৎকে যারা অস্বীকার করে, অবিশ্বাস করে, হাবিতাত আমালুহুম, তাদের আমলনামা বরবাদ, নষ্ট হয়ে যাবে। হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, আল্লাহ বলেন তাদেরকে তাদের কর্ম অনুযায়ী প্রতিদান দেওয়া হবে। কর্ম মানে আল্লাহর অবিশ্বাস করছে, ওই অনুযায়ী তাদের প্রতিদান। তো প্রতিদান কি? জাহান্নাম, নাউজুবিল্লাহ। তাহলে এক নাম্বার, আল্লাহর কোনো আয়াত অস্বীকার করলে আমল বরবাদ। দুই, পরকাল অস্বীকার করলে আমল বরবাদ। তিন নম্বর, সূরা হুদের 15 এবং 16 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি প্রদর্শন প্রিয়তার উদ্দেশ্যে আমল করে, প্রদর্শন করা, প্রদর্শন প্রিয়তা মানে খুব প্রদর্শন প্রিয়তা, মানে তার মধ্যে প্রদর্শন প্রিয়র একটা ভাব থাকে সব সময়, যে আমি করব কিছু, এটা মানুষ দেখুক, বাহবা দেখ, ভালো বলুক, এরকম নিয়ত যার থাকে, তার আমলও বরবাদ হবে। সূরা হুদের 15-16 নম্বর আয়াতে আল্লাহ বলে, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। যে ব্যক্তি দুনিয়া চায় আর দুনিয়ার চাকচিক্য সৌন্দর্যতা চায়, ভালো আলেম হইলেন, টার্গেট দুনিয়ার মানুষ বুঝুক আমি কি জিনিস। হ্যাঁ, মানে আপনি ভালো আলেম, আলেম মনে করেন আলেমই ভালো, কিন্তু বুঝুক আমি যে কি জিনিস, এরকম যদি নিয়ত হয়ে থাকে, মানে আপনি দুনিয়াতে আপনার একটু বাহবা দেখ, আপনি বের হওয়ার পরে 50-60 জন আপনার পিছনে হাঁটুক, এটাই আপনার চাওয়া। একটা হলো কেউ হাঁটছে আলেমের পিছে, এটা ভিন্ন, কিন্তু উনি চায় যে আমার পিছে হাঁটুক, এটা তার যদি চাওয়া হয়। আল্লাহ বলে, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, যে ব্যক্তি দুনিয়ার চাকচিক্য সৌন্দর্যতা চায়, নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা, দুনিয়াতে পরিপূর্ণ দিয়ে দিব আমি, তোমার চাওয়া তো এখানে, ঠিক আছে দিলাম। ওয়া হুম ফিহা লা ইউবখাসুন, আল্লাহ বলে একটু কম দেওয়া হবে না, পরিপূর্ণ দিয়ে দিব। তবে উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, এরা তারা আখিরাতে যাদের জন্য আগুন ছাড়া আর কিছু থাকবে না। কি ছাড়া? এরপরে কি বলে দেখেন, ওয়া হাবিতা মা সানাউ ফিহা, দুনিয়াতে যা ভালো কাজ করছে সব হাবিত, ব্যর্থ, সব নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন, তাদের যত আমল আছে সব বাতিল বলে গণ্য হবে। তাহলে প্রদর্শন প্রিয়তা, এই উদ্দেশ্য না থাকা। সবার কাছে দোয়া চাই আপনাদের কাছে, যেহেতু আপনাদের এই মসজিদে আমি জুমার নামাজে আসি, ব্যক্তিগতভাবে আমার মধ্যেও যেন কখনো প্রদর্শন প্রিয়তা না আসে। আপনাদের জন্য দোয়া করি, আপনাদের মধ্যে যেন কখনো কোনো ভালো কাজ করার পিছনে যেন এই উদ্দেশ্য না হয় যে আমারে সবাই বাহবা দেখ। আল্লাহ হেফাজত করেন। এই গেল আপনার 3 নম্বর আমল নামা বরবাদের কারণ। আমল নামা বরবাদের 4 নম্বর কারণ শিরিক করা। কি করা? রমজান মাসে 30টা সিয়াম পালন করছে, ঈদের দিন ঈদ উপলক্ষে আপনি আপনার কোনো এক বাবাকে গেছেন অভিবাদন জানাইতে, হ্যাঁ, এক তো আপনার আপন বাবা, আপন বাবার কবর জিয়ারত করবেন, ঠিক আছে, জিয়ারত তো খারাপ না, কিন্তু জিয়ারত করতে গিয়ে আপনি আবার আরো কিছু করে ফেললেন, এটা তো খারাপ। জিয়ারত করতে গেছেন মাশাআল্লাহ, কিন্তু ওখানে গিয়ে আপনি সেজদা দিয়ে দিলেন, তো এটা কি ভালো হলো না? একটা হলো আল্লাহর ওলির কবর জিয়ারত করতে গেছেন মাশাআল্লাহ ভালো, কিন্তু কবর জিয়ারত করতে গিয়ে আপনি আবার আবেগে, এত বেশি আবেগ, ওখানে সেজদা দিয়ে দিয়েছেন, শিরিক, শেষ, সব আমলনামা বরবাদ। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আপনার কাছে আর আপনার পূর্ববর্তী নবীদের কাছে এই মর্মে ওহী প্রেরণ করা হয়েছে, যদি আপনি শিরিক করেন, হাবিব, যদি আপনি শিরিক করেন, লা ইয়াহবাতান্না আমালুকা, আপনার সব আমল নষ্ট হয়ে যাবে। নবীজি বলতেন আপনার সব আমল নষ্ট হয়ে যাবে যদি আপনি শিরিক করেন। তো নবী তো কখনো এটা করবে না, আসলে ধমকটা আমগরে দিতেছে। নবীকে আল্লাহ বলতেছে, নবীর আগে যারা তাদের প্রতি ওহী প্রেরণ করে বলতেছে আপনি শিরিক করলে আমল বরবাদ। তো নবীদের তো আমলের শেষ নাই, তাদের তো জীবনটাই আমল আর আমল, আমল আর আমল, আর আমগো তো আমলই নাই, আমগো অবস্থাটা কি হবে? নবীদেরকে বলতেছে শিরিক করলে আমল বরবাদ, শিরিক করলে আমল বরবাদ। আরে ভাই, আমাদের আমলই নাই, এখানে আবার শিরিক করি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ বলে অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন যদি শিরিক করেন। তাহলে 4 নাম্বার, শিরিক করলে আমল বরবাদ।